কত চেনা জানা কাছের প্রিয় মুখ হারিয়ে গেল বন্ধু। কত মানুষ আমাকে জীবন আইলো গেল, তাই না? এমন পোলাবান পাইছি বুঝছ, আইসা তো মনে করো ভাই তো পরের সাবজেক্ট, মানে আইসা আমাকে মনে ব্যবহার করছে, মানে জানু কয়ে ডাক দিছে, এই পোলাবানও মনে করো হারাই গেছে। সময়ের ব্যবধানে মনে করো ভালোবাসা ভালোবাসা থাকে না। আর আমি মনে করি এই পৃথিবীতে বাবা মা ছাড়া মন থেকে কেউ কেউ ভালোবাসে না, ঠিক আছে? আর প্রকৃত ভালোবাসলে একমাত্র আল্লাহ ভালোবাসে, আর কেউ না। মানে একটা পোলা একটা পোলারে কিন্তু কম ভালোবাসলে জানো কয় না। তাই আমরাও কিন্তু এরকম ফেস করছি। বিশেষ করে আমাকে পাশের এলাকার অনেক পোলা বানাইছিল, বিপদে পড়ে আইছিল আর কি। বিপদে পড়ে আইসা মনে করেন যে ভাই আমাকে তো খালি ভাই কইয়া ডাক দেন, ছোট ভাই পারে তো মনে করেন যে কলজাটা ছিঁড়ে আমাকে হাতে দেয়, এরাও কিন্তু আজকে হারাই গেছে। তাই কই আবার কত পোলা বানাইলো, যাই আয়া কইলো ভাই আমি ওর মতো না, আমি ওর মতো চলে যাব না, বা আমাকে এলাকার সবাই এরকম করছে যে আমরা করুম না, আমার আপনি বিশ্বাস কত চেনা জানা কাছের প্রিয় মুখ হারিয়ে গেল বন্ধু। কত মানুষ আমাকে জীবন আইলো গেল, তাই না? এমন পোলাবান পাইছি বুঝছ, আইসা তো মনে করো ভাই তো পরের সাবজেক্ট, মানে আইসা আমাকে মনে ব্যবহার করছে, মানে জানু কয়ে ডাক দিছে, এই পোলাবানও মনে করো হারাই গেছে। সময়ের ব্যবধানে মনে করো ভালোবাসা ভালোবাসা থাকে না। আর আমি মনে করি এই পৃথিবীতে বাবা মা ছাড়া মন থেকে কেউ কেউ ভালোবাসে না, ঠিক আছে? আর প্রকৃত ভালোবাসলে একমাত্র আল্লাহ ভালোবাসে, আর কেউ না। মানে একটা পোলা একটা পোলারে কিন্তু কম ভালোবাসলে জানো কয় না। তাই আমরাও কিন্তু এরকম ফেস করছি। বিশেষ করে আমাকে পাশের এলাকার অনেক পোলা বানাইছিল, বিপদে পড়ে আইছিল আর কি। বিপদে পড়ে আইসা মনে করেন যে ভাই আমাকে তো খালি ভাই কইয়া ডাক দেন, ছোট ভাই পারে তো মনে করেন যে কলজাটা ছিঁড়ে আমাকে হাতে দেয়, এরাও কিন্তু আজকে হারাই গেছে। তাই কই আবার কত পোলা বানাইলো, যাই আয়া কইলো ভাই আমি ওর মতো না, আমি ওর মতো চলে যাব না, বা আমাকে এলাকার সবাই এরকম করছে যে আমরা করুম না, আমার আপনি বিশ্বাস কত চেনা জানা কাছের প্রিয় মুখ হারিয়ে গেল বন্ধু। কত মানুষ আমাকে জীবন আইলো গেল, তাই না? এমন পোলাবান পাইছি বুঝছ, আইসা তো মনে করো ভাই তো পরের সাবজেক্ট, মানে আইসা আমাকে মনে ব্যবহার করছে, মানে জানু কয়ে ডাক দিছে, এই পোলাবানও মনে করো হারাই গেছে। সময়ের ব্যবধানে মনে করো ভালোবাসা ভালোবাসা থাকে না। আর আমি মনে করি এই পৃথিবীতে বাবা মা ছাড়া মন থেকে কেউ কেউ ভালোবাসে না, ঠিক আছে? আর প্রকৃত ভালোবাসলে একমাত্র আল্লাহ ভালোবাসে, আর কেউ না। মানে একটা পোলা একটা পোলারে কিন্তু কম ভালোবাসলে জানো কয় না। তাই আমরাও কিন্তু এরকম ফেস করছি। বিশেষ করে আমাকে পাশের এলাকার অনেক পোলা বানাইছিল, বিপদে পড়ে আইছিল আর কি। বিপদে পড়ে আইসা মনে করেন যে ভাই আমাকে তো খালি ভাই কইয়া ডাক দেন, ছোট ভাই পারে তো মনে করেন যে কলজাটা ছিঁড়ে আমাকে হাতে দেয়, এরাও কিন্তু আজকে হারাই গেছে। তাই কই আবার কত পোলা বানাইলো, যাই আয়া কইলো ভাই আমি ওর মতো না, আমি ওর মতো চলে যাব না, বা আমাকে এলাকার সবাই এরকম করছে যে আমরা করুম না, আমার আপনি বিশ্বাস কত চেনা জানা কাছের প্রিয় মুখ হারিয়ে গেল বন্ধু। কত মানুষ আমাকে জীবন আইলো গেল, তাই না?